সাথে সাথেই ভেসে এলো তৌফিকের কণ্ঠস্বর। বেচারা আমতা আমতা করে বলল। তুর্যের কপালে ভাঁজ আরও গাঢ় হলো। অনলাইনে আবার কি হয়েছে? কাল থেকে খলিল ভুইয়াকে গ্রেপ্তারের প্রচেষ্টায় এতটা ব্যস্ত ছিল যে অনলাইনে মোবাইলটা ধরতেই সুযোগ পায়নি সে। তুর্য কপালের ভাঁজ অব্যাহত রেখে পকেট থেকে নিজের মোবাইলটা বের করলো। ডাটা অন করতে মেসেজ এবং নোটিফিকেশনে যে মোবাইলটা হ্যাং হওয়ার উপক্রম, তুর্য ভরকে গেল। তড়িঘড়ি করে একটা নোটিফিকেশনে ঢুকতেই যেন মাথায় আকাশ ভেঙে পড়ল। এ কি দেখি সে? এ তো সেদিনের হোটেলের রুমের ছবি। সেই নাউজুবিল্লাহ মার্কা মেয়েটার সাথে হোটেল রুমে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুর্য যে কথা বলছিল সেখানকার ছবি। কেউ খুব চালাকিতে গোপনে সেই মুহূর্তগুলোর ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। যদিও ছবিগুলোর মধ্যে খারাপ কিছুই নেই। একটা ছবিতে দেখা যাচ্ছে হোটেল রুমে ফুল দ্বারা সজ্জিত এক কক্ষে খোলামেলা পোশাকধারী এক রমণীর সম্মুখে দাঁড়ানো তুর্য। আরেকটা ছবিতে দেখা যাচ্ছে খোলামেলা পোশাকধারী মেয়েটা হাত বাড়িয়ে ছুঁতে চাইছে তুর্যকে, ব্যাস এটুকুই। তবে ছবিগুলোকে খারাপ বানিয়েছে এদেশের ব্যবসাকারী কিছু হলুদ সাংবাদিকদের দল। কোনো কোনো সংবাদ মাধ্যমে ছবিগুলো আপলোড করে তাতে শিরোনাম হিসেবে লিখেছে সিক্রেট পুলিশ সদস্য তুর্য চৌধুরীর সিক্রেট ফাঁস। কোনো কোনো সংবাদ মাধ্যম আবার লিখেছে সিক্রেট পুলিশ সদস্য তুর্য চৌধুরী হোটেল রুমে নারী দেহে মগ্ন। আবার কোনোটাই দেওয়া হয়েছে দেশের রক্ষায় দেশের রক্ষকই যখন ভক্ষক। সংবাদগুলো মাথা ঘুরে উঠল তুর্যের। পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন তুর্য। কেউ কেউ আবার দাবি করছে তার কাছে নাকি তুর্যের লিঙ্কও আছে। তুর্য এবং হোটেল রুমে ওই মেয়েটির ছবি পোস্ট করেছে, ওপরে ক্যাপশনে লিখেছে লিঙ্ক চাইলে ইনবক্স করুন। তুর্য আশ্চর্য হলো, এই মেয়েটার সাথে তো তার কিছুই হলোই না, তাহলে লিঙ্কে কোথা থেকে লিঙ্ক এলো কোথা থেকে? আসলে বাঙালিরা বোঝে বেশি, এদের ক বললে কলিকাতা বোঝে নেয়। দুটো ছবি কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করলো, কি করলো না এর মাধ্যমে লিঙ্ক পর্যন্ত চলে গেছে। আর ছবিগুলোর পেছনে কি আছে না আছে কোনো বাছ বিচার না করে সংবাদ মাধ্যমগুলো ছড়িয়ে দিয়েছে সর্বত্র। একটা দেশের সংবাদ মাধ্যমগুলো থাকে এই দেশের জনগণের নিকট ভরসার স্থল হিসেবে। চারিদিকে কি হচ্ছে না হচ্ছে, দেশের কি অবস্থা, পৃথিবীর কি অবস্থা, এসব কিছু সমাধানে জনগণের নিকট পৌঁছে দেওয়ার জন্য একমাত্র বিশ্বাসযোগ্য মাধ্যমই হলো সংবাদ মাধ্যম। এখন তারাই যদি বিশ্বাসঘাতকতার স্থান থেকে বেরিয়ে গিয়ে নিজেদের ঊর্ধ্বে তোলার জন্য মিথ্যে তথ্য ছড়ায়, তাহলে সাধারণ জনগণ বিশ্বাস রাখবে কাদের উপর? একজন পুলিশ যেমন প্রমাণ ছাড়া কাউকে গ্রেপ্তার করা উচিত নয়, তেমন একজন সাংবাদিকেরও প্রমাণ ব্যতীত কিংবা কোনো ধরনের বাছ বিচার ছাড়া কোনো তথ্য জনগণের নিকট পৌঁছে দেওয়া উচিত নয়। এতে মানুষের জীবনের উপরে প্রভাব পড়ে। তাদের একটা ভুল সংবাদের জন্য নিমেষে একটা মানুষ, একটা পরিবার কিংবা একটা জাতি ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারে।
প্রতি বছর এই সংবাদ মাধ্যমগুলোর বাছবিচার ছাড়া মিথ্যে সংবাদ এবং মানুষের ভাইরাল ভাইরাল খেলায় যে কতগুলো নিরীহ মানুষের জীবন নষ্ট হয় তা কি এরা জানে? তপ্ত নিঃশ্বাস ফেলল তুর্য। প্রমাণ ছাড়া কেন এই সংবাদ মাধ্যমগুলো এসব সংবাদ প্রকাশ করেছে এর জবাবদিহিতা তুর্য চাইবে তাদের নিকট। সাথে প্রত্যেকের বিরুদ্ধেও উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে, কিন্তু তার আগে তার ঘর সামলাতে হবে। গতকাল এমনি হতে বন্দুক দেখে ভুলভাল বুঝেছে পৃথা, আজ আবার এই ঘটনা। মেয়েটা নিশ্চয়ই তাকে আরো ভুল বুঝেছে। বোঝাটাও কি স্বাভাবিক নয়? মানুষ আমাদের যেভাবে বোঝাবে আমরা তো সেভাবেই বুঝবো। হলুদ সাংবাদিকগুলো খবরটা যেভাবে প্রকাশ করেছে তাতে সাধারণ জনতা ভুল বুঝতে বাধ্য। তুর্য অস্থির হলো, ব্যগ্র কণ্ঠে বলল,
এসব মিথ্যা, এগুলো আমাকে ফাঁসানোর জন্য তৈরি করা হয়েছে।
তুর্যের কথা শেষ হতে না হতেই প্রিয়াল মুখ খুলল, থমথমে কণ্ঠে জবাব দিল। প্রিয়ালের কথার মাধ্যমেই পলাশ শিকদার থমথমে কণ্ঠে বললেন,
আমার মেয়েকে আর এক মুহূর্তের জন্য এখানে থাকতে দেবো না আমি। ওর বাবা এখনো মরে যায়নি যে ওকে তোমার মতো একটা চরিত্রহীন ছেলের সাথে থাকতে হবে।
তুর্যের বুক কাঁপল। পৃথাকে তার বাবা নিয়ে চলে যাবে? তাহলে তার কি হবে? যে মেয়েটা ছাড়া তার একটা মুহূর্ত কাটে না, নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে চায়, যাকে বুকে জড়িয়ে না ধরলে রাতে ঘুম আসে না, তাকে ছেড়ে এই তুর্য থাকবে কিভাবে? না, পৃথা কোথাও যেতে পারে না, পৃথা তার কাছেই থাকবে। তুর্য চোখ মুখ শক্ত করলো, দৃঢ় কণ্ঠে বলল,
আমি আমার বউকে কোথাও যেতে দেব না।
সাথে সাথেই তেতে উঠল পিয়াস, অগ্নিকণ্ঠে বলল,
তুই বললেই হবে নাকি? আমরা আমাদের বোনকে তোর মতো একটা লম্পটের কিছুতেই থাকতে দেব না। ঘরে বউ রেখে হোটেলের রুমে অন্য মেয়ের সাথে, ছি ছি, ভাবতেও তো অবাক লাগে আমার।
তুর্য নিজেও তেতে উঠল এই পর্যায়ে। কেউ কিছু না জেনেই তার উপরে বিশ্রী একটা অভিযোগ এনেছে। পৃথাকে ছেড়ে দীর্ঘ ৮টা বছর সে দূরে ছিল, তখনই কোনো মেয়ের সান্নিধ্যে গেল না, শুধুমাত্র নিজের বউ আছে এবং তাকে ভালোবাসে এই ভেবে। আর আজ পৃথাকে এতটা কাছে পেয়ে নিজের করে পেয়েও অন্যত্র যাবে? তবে এই মুহূর্তে তুর্যের সবচেয়ে বেশি আশ্চর্য হলো নিজের পরিবারকে দেখে। তাদের সম্মুখে পলাশ শিকদার এবং পিয়াস পিয়াল এতগুলো কথা বলল তুর্যকে, চরিত্রহীনের উপাধি পর্যন্ত দিল, অথচ কেউ একটু প্রতিবাদ করলো না। তার পরিবারে কি তার উপরে একটু বিশ্বাস করতে পারলো না? এতটাই খারাপ তুর্য? খারাপ লাগলো ছেলেটার, তবে এই মুহূর্তে সেই খারাপ লাগাকে সে দূরে সরিয়ে রাখলো। পৃথাকে কিছুতেই সে নিজের থেকে দূরে যেতে দিবে না। মেয়েটা যেতে চাইলে জোর করে রাখবে, অন্তত নিজের ভালো থাকার জন্য হলেও পৃথাকে চাই। তুর্যের দিশেহারা হলো ছেলেটার মুখ খুলে কিছু বলতে চাইলো, তবে সেই সুযোগ আর হলো না। তার আগে পৃথার হাত তুলে থামিয়ে দিল তুর্যকে। সকলের সম্মুখে অত্যন্ত দৃঢ় কণ্ঠে বলল,
আমি আমার স্বামীকে রেখে কোথাও যাব না।
পিয়াল ফুঁসে উঠে বলতে চাইল কিছু, পৃথা তাকেও থামিয়ে দিল সাথে সাথে। বিশ্বাসের সাথে বলল,
আমার স্বামীকে আমি বিশ্বাস করি। গতকাল রাস্তায় তাকে বন্দুক হাতে দেখে তৎক্ষণাৎ আমার হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছিলাম। তবে আমার বিশ্বাস ছিল আমার স্বামী কোনো অন্যায় কর্মের সাথে যুক্ত থাকতে পারে না, এবং আজ এই সংবাদের পর এটা অন্তত প্রমাণ হয়ে গেছে যে সে সত্যিই কোনো অন্যায় কর্মের সাথে যুক্ত নয়। সে দেশের একজন রক্ষক হিসেবে কাজ করছে এবং আমি আমার স্বামীর এই পেশা নিয়ে গর্ববোধ করি।
থামল পৃথা, আবার বলল,
মানছি আমার স্বামী আমার থেকে নিজের পেশা লুকিয়েছে, এর মানে এই নয় যে সে অন্য নারীর সান্নিধ্যে চলে গিয়েছে। আমি আমার স্বামীকে যথেষ্ট বিশ্বাস করি এবং ভরসা করি। সেখানে এই অনলাইনের তুচ্ছ একটা ঘটনা ধরে বাপের বাড়ি যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমি আমার স্বামীর কাছেই থাকবো, কোথাও যাব না।
কথাগুলো বলেই আর কারো পানে তাকানোর প্রয়োজন বোধ করল না পৃথা। গটগট পায়ে নিজের কক্ষের দিকে হেঁটে গেল সে। তুর্যের ওষ্ঠে হাসি ফুটে উঠল সাথে সাথে, প্রশান্তিতে ছেয়ে গেল বক্ষস্থল। পৃথা তাকে বিশ্বাস করেছে, এরপর আর কি চায় তার? এখন যদি পুরো পৃথিবী তার বিরুদ্ধে চলে যায় তাতে তো কিছুই আসে যায় না। তুর্য সবার পানে তাকালো একবার। ইচ্ছে তো করছে বউয়ের কথা শুনে তখনই বাড়ির সকলের সম্মুখে একটা ঝাঁকানাকা নাচ দিতে, কিন্তু শুধুমাত্র মান ইজ্জতের ভয়ে নাচটা সে দিল না। সময় ব্যয় না করেই ছুটল পৃথার পিছু পিছু। কক্ষে ঢুকে দরজা কোনো মতে আটকে দিয়ে এগিয়ে গেল স্ত্রীর পানে। দুই হাত বাড়িয়ে যত্ন করে জড়িয়ে নিতে চাইল পৃথাকে, জড়িয়ে নিতে চাইল নিজের সাথে। পৃথা ছিটকে দূরে সরে গেল তৎক্ষণাৎ। ঝাঁঝালো কণ্ঠে বলল,
একদম ছোবেন না আমাকে, আমার কাছ থেকে দূরে সরুন ব্রিটিশ পুরুষ।
পৃথা তুর্যের অশ্রু কামড়ে হাসল। বুঝল বউটা তার সাথে অভিমান করে রয়েছে। নিচে পৃথা তার স্ত্রী হওয়ার দায়িত্ব পালন করে এসেছে। এবার তুর্য তার স্ত্রীর অভিমান ভাঙিয়ে একজন স্বামী হওয়ার দায়িত্ব পালন করতে হবে। তুর্য পৃথার ঝাঁঝালো বাণীকে উপেক্ষা করেই শক্ত করে সে জড়িয়ে ধরল। চুপ করে বউয়ের গালে একখানা চুমু খেয়ে বলল, পৃথা চেতে উঠল, দাঁতে দাঁত চেপে বলল,
ভালোবাসি বউ।
একদম ন্যাকামো করবেন না, সরুন আমার কাছ থেকে।
তুর্যের বন্ধন আরো গাঢ় হলো। অপরাধী কণ্ঠে বলল,
সরি বউ, আমার ভুল হয়েছে। আমার আগেই আমার পেশা সম্পর্কে বলে দেওয়া উচিত ছিল।
থামল তুর্য, আবার বলল,
আসলে হয়েছে কি, আমরা একটা সিক্রেট মিশনে ছিলাম বউ। আর পুলিশ সদস্যদের সিক্রেট মিশন বলতে তো বোঝোই, এর প্রতিটি পদে পদে বিপদ লেগে থাকে। শত্রুরা আমাদের ধ্বংসের জন্য ওত পেতে থাকে সর্বক্ষণ। কখনকার কি হয়ে যায় কোনো নিশ্চয়তা নেই। এমন অবস্থায় আমি যদি তোমাকে সবটা জানাতাম, তুমি হয়তো মেনে নিতে পারতে না, আমাকে নিয়ে দুশ্চিন্তা করতে।
ভয় পেতে, হয়তো ভয়ে আমার পেশার প্রতিও আস্থা হারাতে। তাই আগে থেকে তোমাকে কিছু বলিনি। ভেবেছিলাম একদম মিশন শেষ হলে বলবো, কিন্তু তার আগেই তো এত সব ঘটে গেল।
কথাটা বলে পরপর দীর্ঘশ্বাস ফেলল তুর্য। কণ্ঠ কিছুটা স্বাভাবিক করে বলল,
সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিগুলো দেখেছ, ওগুলো আমাদের মিশনেরই একটা অংশ ছিল। একজন দাগি আসামিকে গ্রেফতার করতে গিয়ে এই নাউজুবিল্লাহ মার্কা মেয়েটাকে পেয়েছিলাম আমরা হোটেল কক্ষে। আরুষও ছিল আমার সাথে, যদিও শুধুমাত্র আমাকে ফাঁসানোর জন্য তাকে কাটছাট করে ছবি থেকে বের করে দেওয়া হয়েছে।
পৃথা মনোযোগ দিয়ে শুনল তুর্যের সব কথা, ভেংচি কেটে ফেলল।
হয়েছে, এই কৈফিয়ত দিতে হবে না আমাকে, আমি আপনাকে বিশ্বাস করি।
তুর্য হাসল, একটু ঝুঁকে পৃথার কপালে একখানা চুমু খেয়ে বলল,
এর জন্যই তো আমি আমার বউটাকে এতটা ভালোবাসি।
পৃথা ভেংচি কাটলো আবারও, একটু সময় নিয়ে প্রশ্ন করে বলল,
একটা কথা বলুন তো, আপনি তো বিদেশে ছিলেন, এলেন কিছুদিন আগে, তাহলে এই চাকরি কখন পেলেন? তারপর আবার মিশন?
একটু সময় নিয়ে প্রশ্ন বলল। ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলল তুর্য, কণ্ঠ স্বাভাবিক রেখেই বলল,
পড়াশোনা শেষ করে আমি প্রায় 3 বছর আগেই সকলের অগোচরে দেশে ফিরেছিলাম। এ চাকরি তখনকার, এবং এরপরে এই মিশনের কাজেই আবার দেশের বাহিরে গিয়েছিলাম। ফিরেছি কিছু সময় পূর্বে। আমার এই কিছু সময় পূর্বে ফেরাটাই সকলে জানে বা আমি জানিয়েছি, তার আগেটা কেউ জানে না।
পৃথার হৃদয়ের ঘনীভূত অভিমানেরা আরো গাঢ় রূপ ধারণ করল তুর্যের কথা শ্রবণে। অভিমানী কণ্ঠে সে বলল,
3 বছর আগে দেশে ফিরেছিলেন, কিন্তু একটা বারও খোঁজ নিলেন না আমার। আবার দাবি করছেন আমাকে নাকি ভালোবাসেন। এই আপনার ভালোবাসা?
এটা সত্যি আমার ভুল ছিল। আমি ভেবেছিলাম তোমার সাথে আমার বিয়েটা যেহেতু হয়ে গেছে, তখন তুমি সারা জীবনের জন্য আমারই আছো, আমার থেকে আর কোথায় পালাবে। তাছাড়া আমার পরিবারের প্রতিও আমার একটা ভরসা ছিল। যতদূর দেখেছিলাম তোমার প্রতি তারা যথেষ্ট আবেগী ছিল, তাই ভেবেছিলাম তারা তোমাকে ধরে বেঁধে হলেও আমার জন্য রেখে দিবে, কিন্তু তারা তা করেনি।
তুর্যের মলিন কণ্ঠস্বর। পৃথার অভিমানগুলো একটু কিছুটা কৌতূহলী কণ্ঠে প্রশ্ন করল।
আপনি তো বিবাহিত ছিলেন, বিবাহিত হয়ে কিভাবে পুলিশের চাকরি পেলেন?
প্রথমত তেমন কেউ জানতো না আমি বিবাহিত, আর দ্বিতীয়ত পুলিশের সকল পোস্টের জন্য বিবাহিত অবিবাহিত দেখা হয় না। কিছু কিছু পোস্টে যোগ্যতার ভিত্তিতে বিবাহিতরাও গ্রহণযোগ্য। তাছাড়া আমি বিসিএস পুলিশ ক্যাডারে নিয়োগের মাধ্যমে এই পোস্টে এসেছি।
পৃথা চুপচাপ রইল কিঞ্চিত সময় নিয়ে, অতঃপর হুট করেই বলল,
ছাড়ুন আমাকে।
তুর্য ছাড়তে চাইল না, মেয়েটার কাঁধেই মাথা রেখে বলল।
না, ছাড়বো না।
পৃথা তুর্যকে ঠেলে নিজের থেকে সরিয়ে দিতে চাইল, নাক মুখ কুঁচকে বলল,
ছাড়বেন তো? আপনার জন্য একটা সারপ্রাইজ আছে,
তো সে এ পর্যায়ে ছেড়ে দিল পৃথাকে। বেশ উৎসুক হয়ে শুধালো।
কি সারপ্রাইজ?
পৃথা উত্তর দিল না কোনো। একটু এগিয়ে টেবিল থেকে একটা ডাক্তারি রিপোর্ট তুলে নিল হাতে, তুর্যের পানে বাড়িয়ে দিয়ে বলল।
পড়ে দেখুন।
তুর্য কিছুটা ঘাবড়ে গেল। কি আছে এই রিপোর্টে? আর পৃথাই বা এত আয়োজন করে এই রিপোর্ট তাকে পড়তে দিল? কোনো বড় অসুখ টসুখ করেছে নাকি মেয়েটার? তুর্যের হৃদয় ব্যাকুলতা ছেয়ে গেল। সময় নষ্ট না করে সে পড়তে শুরু করলো রিপোর্টটা। হুট করে রিপোর্টের একটা স্থানে চোখ আটকে গেল, চমকে উঠল। তাকালো পৃথার পানে। পৃথা বুঝলো এই তাকানোর মানে। ভেংচি কেটে বলল।
এখনই বলতে চাইছিলাম না, লুকিয়ে রাখতে চাইছিলাম সবটা, কিন্তু আমি তো আর আপনার মতো ব্রিটিশ নই, তাই আর লুকিয়ে রাখতে পারলাম না।
তুর্যের কর্ণে যেন পৌঁছালো না পৃথার বলা কথাটাও। সে ভ্যাবলার মতো বসে রইল ভাবেই, নিজ চোখকেই যেন বিশ্বাস করতে পারছে না এই মুহূর্তে। বেচারা অবাকে পড়ল রিপোর্টটা। অতঃপর হুট করেই ছুটে এসে জড়িয়ে ধরল পৃথাকে। আবেগী কণ্ঠে বলল।
আমি যা দেখছি তা কি সত্যি বউ, নাকি সবটা স্বপ্ন?
পৃথার ওষ্ঠ প্রসারিত করে হাসল। দুই হাত বাড়িয়ে নিজের সাথে আলতোভাবে জড়িয়ে ধরল তুর্যকে। মৃদুকণ্ঠে বলল।
একদম সত্যি দেখছেন মিস্টার তুর্য চৌধুরী, আপনি অতি শীঘ্রই বাবা হতে চলেছেন। এবার অন্তত নিজের পাগলামি ছাড়ুন মশাই।
তুর্যের সাথে সাথে প্রতিবাদ করলো পৃথার কথার। উৎফুল্ল চিত্তে সে বলল।
হুম, এখন আরো বেশি পাগলামি করব। আগে পাগলামি করেছি একা, এখন পাগলামি করব আমার ছাও পোনাদের নিয়ে। কেউ আটকাতে পারবে না আমাদের।
লাল নীল সবুজ বাতির আলোয় ঝলমল করছে আজ চৌধুরী বাড়ি। পুরো বাড়ি কানায় কানায় পরিপূর্ণ হয়ে উঠেছে অতিথিদের আগমনে। হবেই বা না কেন, আজ যে ইরা এবং আরশের বিয়ে। ইতিমধ্যে আরশের বাড়ির লোকেরা বরযাত্রী সহ চলে এসেছে এই বাড়িতে। আরশকে বসতে দেয়া হয়েছে স্টেজে সুসজ্জিত এক রাজকীয় চেয়ারে, আর ইরার অবস্থান তার পাশেই। মেয়েটাকে আজ পার্লার থেকে ভারী মেকআপের আবরণে সাজিয়ে আনা হয়েছে, আর সাথে শরীরে তো ভারী লেহেঙ্গা আছেই। আরশ একটু পরপর আর চোখে দেখছে নিজের প্রেয়সীকে। মেয়েটাকে কি সুন্দর লাগছে আজ। বিয়ের সাথে অসম্ভব সব নারীকেই আলাদাভাবে সুন্দর লাগে। আরশ নিজ চেয়ারে একটু চেপে বসলো, সকলের অগোচরে কথা বলতে চাইলো ইরার সাথে, কিন্তু সেখানেও তার শত্রুর আগমন। কোথা থেকে হুট করে এই আগমন ঘটলো পৃথার আর তার পিছু পিছু তুর্যের। তুর্য পৃথার পিছু পিছু হাঁটছে আর সেকেন্ডে সেকেন্ডে সাবধানী বাণী হাঁকছে।
আস্তে হাঁটো বউ, এই সময় এত জোরে হাঁটতে হয় না, আমার টিয়া পাখির ছানাদের কষ্ট হবে যে।
পৃথার এই মুহূর্তে ইচ্ছে করছে নিজের কপাল নিজে চাপড়ে ফাটিয়ে ফেলতে।
কোন দুঃখে সে এই পাগল লোকটাকে বলতে গিয়েছিল সে প্রেগনেন্ট? যখন থেকে এই লোক জেনেছে পৃথা প্রেগনেন্ট আর সে বাবা হতে চলেছে, তখন থেকে না পৃথার পাশ থেকে একটা সেকেন্ড নড়ছে, আর না মেয়েটাকে একটু শান্তিতে থাকতে দিয়েছে, না খাওয়াতে শান্তি দিয়েছে, না বসতে, না শোয়াতে, না ঘুমাতে। তার উপর আবার ইরার বিয়ে উপলক্ষে অফিস থেকেও লম্বা ছুটি নিয়েছে। এখন তো আর চেঁচিয়েও লাভ নেই এর ওপর। বোম মেরে কেউ একে সরাতে পারবে না বউয়ের নিকট থেকে। পৃথা মাঝে মাঝে আশ্চর্য বনে যায়, একটা লোক কিভাবে এতটা নির্লজ্জ ধাঁচের হতে পারে। তারপর সৃষ্টিকর্তার কৃপা হয়েছেও না হয় তাই বলে সেই নির্লজ্জ লোকটাকে পৃথার কপালে পড়তে হলো। পৃথা হতাশ নিঃশ্বাস ফেলল, বলল,
এমনিই তো এই লোকের পাল্লায় পড়ে জীবনের শান্তি নেই কোনো, এখন আবার এই লোকের উপাধি দেওয়া টিয়া পাখির ছানা যতক্ষণ তার পেটে থাকবে ততক্ষণ অত্যাচারেরও শেষ থাকবে না।
আধার ঘনিয়েছে চারিদিকে। বিয়ে বাড়ির হইচই কলরব এই মুহূর্তে ফিকে পড়েছে অনেকটা। তবে জ্যোৎস্না রাত আজ। আধারে ঢাকা আকাশটাই গেল থালার ন্যায় রূপালী এক চাঁদ স্থান করে নিয়েছে চারিদিক। সেজে উঠেছে চাঁদের মধুময় মিষ্টি আলো। তবুও ইরার কেমন যেন ভয় ভয় করছে। পুষ্পসজ্জিত এক সুন্দর কক্ষে বসে আছে মেয়েটা। বাসর রাত আজ তার। অজানা ভয়, সংকোচ, সংশয় পুরো দিনই আজ ঘিরে রেখেছিল তাকে। তবে ভাবি বান্ধবী হাসি ঠাট্টায় তখন এতটা ভয় টের পায়নি, কিন্তু এখন তো সে একা। কিছুটা সংকোচ নিয়েই চোখ ঘুরিয়ে রুমের চারিদিকটা তাকালো ইরা। আরুষের সাথে বিয়েটা অনেক আগে হলেও এই কক্ষে তার এই প্রথম প্রবেশ। কক্ষে খুব বেশি আসবাবপত্র পরিপূর্ণ নয়, শুধুমাত্র একটা খাট, একটা আলমারি, একটা টেবিল চেয়ার আর সোফা রাখা। খুব বেশি ফুল দিয়ে কক্ষটা সাজানো হয়নি, খুব সাদামাটা সাজ। তবে বিছানাটা পরিপূর্ণ করে রাখা হয়েছে লাল গোলাপের পাপড়ি দ্বারা। মধ্য বারবার আবার গোলাপের পাপড়ি দিয়েই দুটো অক্ষর বসানো হয়েছে, A+E। ইরার পুরো কক্ষে নজর বোলানোর মধ্যেই হঠাৎ কর্ণে পৌঁছালো চেঁচামেচির আওয়াজ। সম্ভবত বাহিরে আরুষের কাজিন মহল বাসরের টাকা আদায়ের জন্য ধরেছে আরুষকে। ইরার মন প্রাণ কেমন অন্যরকম অনুভূতিতে ছেয়ে গেল, শীতলতায় ছেয়ে গেল সর্বাঙ্গ। এমনিতেই এক হাত ঘোমটা টেনেছিল তার মস্তকে, সে ঘোমটাটা আরো একটু টেনে তার পরিধি বাড়িয়ে নিল। আর বেচারা আরুষ ভেবেছিল দুর্যোদের বাড়ি থেকে বউ নিয়ে এসেছে মানে বউ পেয়ে গেছে, এরপর আর কোনো বাধা বিপত্তি ছাড়াই বউকে আপন করে নিতে পারবে। কিন্তু তা আর হলো কই? এই বাড়িতে এসে বিয়ের নিয়ম কানুন পালন করতে করতেই তো অর্ধরাত, তারপর আবার এই কাজিন মহলের উৎপাত। টাকা ছাড়া কিছুতেই বাসর ঘরে ঢুকতে দিবে না। একদম তালা ঝুলিয়ে দিয়েছে ঘরের দরজায়। বিস্ময়ে চোয়াল ঝুলে পড়ল আরুষের, কপাল কুঁচকে বলল,
আমার বাসর আমার বউ, তোদের টাকা কেন দেব?
কাজিন মহলের একজন সাথে সাথে জবাব দিয়ে বলল। আরুষ হতবাক হতে গিয়েও হলো না। অসহায় দৃষ্টিতে তাকালো সকলের পানে। তুর্যের থেকেও তো এরা ভয়ানক অধিক। তুর্য তো তবুও তাকে বউহীনা করেছিল, আর এরা তো বউয়ের সাথে সাথে অর্থ সম্পদের উপরেও ঝড় বইয়ে দিতে চাইছে। তপ্ত নিঃশ্বাস ফেলল আরুষ, তবুও হাল ছাড়ল না বেচারা। আরো কিছুক্ষণ কাজিন সম্প্রদায়ের সাথে বাগবিতণ্ডা জড়িয়ে শেষ পর্যন্ত নিজের পরাজয় মেনে নিল। এদিকে এরা টাকা ছাড়া চাবি কিছুতেই দিবে না, অন্যদিকে রাত তো তাদের জন্য বসে থাকবে না, সে হু হু করে বেড়ে চলেছে। এরপর দেখা যাবে বাসর রাত শেষ, অথচ বউয়ের কাছাকাছি আর পৌঁছানো হলো না আরুষের। হতাশার নিঃশ্বাস ফেলল আরুষ। অসহায় মুখভঙ্গিতে পকেট থেকে টাকা বের করে দিল কাজিন সম্প্রদায়ের হাতে। সাথে সাথে হৈ হৈ করে উঠল সবাই, আর সাথে বিনা বাক্য কক্ষের চাবি তুলে দিল আরুষের হাতে। আরুষের চোখ জোড়া চকচক করে উঠল চাবি পেয়ে। টাকার শোক ভুলে গেছে মুহূর্তেই। টাকা যাক যাক, বউ তো পেয়েছে। আর দেরি করলো না বেচারা। এমনিতে অনেক দেরি হয়ে গেছে। দ্রুত চাবি দ্বারা তালা খুলে ঢুকে পড়ল কক্ষের ভেতরে। খাট থেকে দরজা খোলার আওয়াজ কর্ণে পৌঁছাতেই কেঁপে উঠল ইরার বক্ষস্থল। নড়ে চড়ে উঠল মেয়েটা। কেমন ঢিপ ঢিপ আওয়াজ হচ্ছে বুকের ভেতরে। লজ্জা লজ্জা লাগছে ভীষণ। যতই মানুষটা পূর্ব পরিচিত হোক কিংবা বিয়েটা আগেই হোক, আজকের অনুভূতিটা প্রথম, একদম ভিন্ন। আজ তাদের দুজনের একান্তে প্রথম রাত। নিজের ভালোবাসাকে নিজের করে পাওয়ার প্রথম অনুভূতি আজ। ইরা হাঁসফাঁস করে উঠল, নিজেকে গুটিয়ে নিল একটু। আরুষ কক্ষে প্রবেশ করে একবার তাকালো বিছানায় বসা তার স্ত্রীর পানে। অতঃপর দরজাটা ভালোভাবে এঁটে দিয়ে আস্তে ধীরে এগিয়ে গিয়ে বসলো তার পাশে। মেয়েটা বিশাল এক ঘোমটার আড়াল করে রেখেছে নিজেকে। আরুষ পূর্ণ দৃষ্টিতে তাকালো ইরার পানে। হাত বাড়িয়ে আলতোভাবে ধরলো মেয়েটার ঘোমটাটা। সাথে সাথে কেঁপে উঠল ইরা। আরুষ থামল না তবুও। ধীরে ধীরে স্ত্রীর মস্তকে চড়ানো ঘোমটাটা টেনে তুলে উপরে। মেয়েটা চোখ মুখ খিচে বন্ধ করে নিয়েছে। তীর তিরিয়ে কাঁপছে তার কোমল জোড়া। হাসল আরুষ। পরম আবেগ নিয়ে মেয়েটার চোখে মুখে ফু দিয়ে বলল,
ভয় পাচ্ছ?
ইরা পিট পিট করে চোখ দুটো খুলল। এলোমেলো দৃষ্টি ফেলে আলতোভাবে ডানে বামে মাথা ঝাঁকালো, বুঝালো ভয় পাচ্ছি না। আরুষ আরো বেশি ঘাটলো না মেয়েটাকে। পকেট থেকে একটা আংটি বের করে নিজ দায়িত্বে ইরার বাম হাতে টেনে নিল নিজের ভাঁজে।
ইরা ইতস্তত করল, নিজের হাতটা সরিয়ে নিতে চাইল। আরশ ছাড়ল না স্ত্রীর হাত, বরং সযত্নে হাতের অনামিকা আঙ্গুলে পরিয়ে দিল আংটিটা। ওষ্ঠে হাসি ফুটিয়ে বলল,
তোমার স্বামীর তরফ থেকে তোমার জন্য এটা উপহার।
ইরা লাজে মাথা নিচু করে ফেলল। আরশ এক হাত লাজেরাঙা স্ত্রীর বুকে টেনে নিয়ে মেয়েটার চুলের ভাঁজে চুমু খেয়ে বলল,
ভালোবাসি।
ইরা মুখ লুকালো আরশের বক্ষে, লাজুক স্বরে বলল,
আমিও ভালোবাসি।
সময় বয়ে চলেছে নিজের গতিতে, সে অপেক্ষা করে থাকে না কারোর জন্য। চোখের পলকে যেন কেটে গেল বেশ কয়েকটা বছর। সময় বদলেছে, তার সাথে বদলে গিয়েছে চারপাশের পরিবেশ, মানুষ এবং সম্পর্ক। শহরের বুকটা আগের তুলনায় অধিক হয়ে উঠেছে আরো। ইরা সন্তান সম্ভবা, প্রেগনেন্সির 5 মাস চলছে মেয়েটার। পিয়াসের সাথে হৃদিরও বিয়ে হয়ে গেছে বেশ কিছু সময় পূর্বে। আর বাকি রইল পৃথা আর তুর্য। তাদের ঘর আলো করে ইতিমধ্যে চলে এসেছে এক পুত্র সন্তান, নাম রেখেছে তূর্ণ। দেখতে শুনতে কিছুটা মায়ের মতো হলেও চরিত্র হুবহু বাবার মতো। এ যেন তুর্যেরই আরেক সত্তা। রাত নেমেছে ধরণীতে। শহরের বুকটা ইতিমধ্যে আলোকিত হয়ে উঠেছে কৃত্রিম সোডিয়ামের আলোয়। তুর্য সারাদিন পর বাড়িতে ফিরল মাত্রই। বাবার আগমনী বার্তা ছোট তুর্যের কর্ণে পৌঁছাতেই সে কাঁদতে কাঁদতে ছুটল সেদিকে। রাতের এই সময় ছেলেকে এইভাবে কাঁদতে দেখে অবাক হলো কিছুটা। ভ্রু বাঁকিয়ে ছেলেকে প্রশ্ন করলো,
কাঁদছো কেন বাবা, কি হয়েছে?
আমাকে মেলেছে।
4 বছরের তূর্ণ কান্না জড়িত কণ্ঠে জবাব দিল। তূর্ণ মুখশ্রী জুড়ে গম্ভীর ভাব ফুটিয়ে তুলল সাথে সাথে কণ্ঠে কিছুটা ক্রোধ এঁটে বলল,
কে মেরেছে আমার বাবাকে? কার এত বড় সাহস আমার বাবাকে মারে? একবার শুধু নাম বলো, আমিও তাকে মেরে দেবো এক্ষুনি।
তূর্ণ কান্না থামালো একটু, নাক টেনে টেনে বলল,
মাম্মা মেলেছে।
পৃথার নাম শুনে চুপসে গেল তুর্য। অবশ্যই বাড়িতে তার বউ ব্যতীত তার ছেলের গায়ে হাত তোলার সাহস আর কেউ রাখে না, এটা তার আগেই বোঝা উচিত ছিল। কিন্তু কথা সেটা নয়, কথা হলো এই মুহূর্তে ছেলের পক্ষ নিয়ে পৃথার নিকট অমূলক ধ্বনি তুলতে গেলেও ছেলে সহ নির্ঘাত কক্ষ ছাড়া হতে হবে তাকে। আর তার ছেলে কেঁদে কেটে মাঝরাতে হলেও মায়ের কক্ষে স্থান নিয়ে নেবে, কিন্তু তার এই অমূলক ধ্বনি তোলার অপরাধে তাকে স্থান দেওয়া হবে না কোনোভাবেই। পুরো রাত বউহীনা অন্য কক্ষে কাটাতে হবে। তুর্য ঢোক গিলল, আমতা আমতা করে বলল,
নিশ্চয়ই তুমি কোনো দুষ্টামি করেছো, তাই মাম্মাম মেরেছে। শুধু শুধু তো মাম্মাম তোমাকে মারার মানুষ নয়।
তূর্ণের কান্না বন্ধ হয়ে গেল সাথে সাথে। বাবার পানে চোখ ছোট ছোট করে তাকিয়ে বলল,
তুমি মাম্মাকে ভয় পাও পাপা?
তুর্য হাসল, ছেলেকে কোলে তুলে নিয়ে বলল,
না বাবা, আমি তোমার মাম্মামকে ভয় পাই না, তবে ভালোবাসি ভীষণ। তোমার মাম্মামকে যখন শক্ত কণ্ঠে কিছু বলতে যাই তখন সেই কথা আমার হৃদয়ে আঘাত হানে সর্বপ্রথম। তাই নিজের কষ্টের জন্য হলেও তোমার মাম্মামকে বলতে পারি না কিছু।
বাপ ছেলের কথোপকথনের মাঝেই সেখানে এসে উপস্থিত হলো পৃথা। ভ্রু নাচিয়ে শুধালো,
কি কথা হচ্ছে বাপ ছেলের?
তূর্ণ চোখ বড় বড় করে তাকালো মায়ের পানে, নিরীহ মুখশ্রী নিয়ে বলল,
আমি কাঁদছিলাম, তখন পাপা এসে ফেলেছিল। পাপা আমাকে বলল আমার নাকি একটা বোন প্রয়োজন, সবার বোন আছে, শুধুমাত্র আমার একটা বোন নেই।
পৃথা কটমট করে তাকালো তুর্যের প্রাণে, আর তূর্ণ হতভম্ব নয়নে তাকিয়ে রইল তার মাত্র 4 বছরের ছোট্ট নাদুস নুদুস ছেলের পানে। এসব কথা সে কখন বলল? এই বোন প্রয়োজন বা কিছু এই ধরনের বাক্যের ধারে কাছেও তো সে যায়নি। আচ্ছা এই ছেলে তো তার, আচ্ছা এই ছেলে তারই তো, নাকি হাসপাতালে কোনোভাবে বাচ্চা বদলে টদলে গিয়েছিল? তুর্যের ভাবনা চিন্তার মাঝেই তার হৃদয়ে তীব্র বেগে চিৎকার করে উঠল, প্রতিবাদের স্বরে বলল,
এ ছেলে তোরই, একদম তোর মতো চরিত্র পেয়েছে। কোনো ডিএনএ টেস্টের প্রয়োজন নেই। সারা জীবন তুই তোর বাপ মাকে জ্বালিয়ে মেরেছিস, এবার তোর ছেলে তোকে জ্বালিয়ে মারবে।